আমরা এখন অবস্থান করছি ফুলবাড়িয়া, ঢাকা ফুলবাড়িয়া, ঠিক আছে? আমরা কাজে আইছি ঢাকা ফুলবাড়িয়া দোতরাডাঙ্গা কামাই কি সেই সেই আড়ার ভেতর দিয়ে যা, ওই বাঁশ বাগানটা ভিডিও করে না, বাঁশ বাগানটা ঝিরি ঝিরি বাঁশ বাগানটা দিয়ে গেল। হ্যাঁ, এদিকে না ধর, এদিকে না ধর, দেখ ঝিরি ঝিরি বাঁশ বাগান, ও চমৎকার।
সেই রকম মাথায়।
একটা ছবি তুললে হেবি। পরে তুলমু। গেল সময় গেল।
একটা ভিডিও শেষে এলাই আপলোড দিবেন মুই। লাইভই দেওয়াই ভালো আছিল, ভুল করি ফেলাছি।
লাইভ ভিডিও চলতেছে কি? আর এখানে ডগ ডগ পাল্টিছে বে, ডগিও আছে ডগও আছে। সেই সেই সেই। আমরা এখন শাল বাগানের ভেতরে পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই আল্লাহ কোন আড়ি দিয়ে কি কাটে রে।
আল্লাহ বাবা রে, মুখে আর না। তোমার।